بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমরা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন কিভাবে করবেন এবং এটির প্রশ্ন কীরকম হয় এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন এখন আমরা দেখি এটির সার্কুলার। এটি হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এটি হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের রাজস্ব খাতের। এখানে দু হাজার পনেরো সাল অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে। এখানে আপনাকে তেরো থেকে পনেরোতম গ্রেডের স্থায়ী এবং অস্থায়ী দুই ভিত্তিতে আবেদন আপনাদের তারা নিয়োগ নেবে এবং এখানে আপনাকে শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, এখানে তারা ওখানে বলে দিয়েছে। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি বরাবর মতো দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, তারপরে হচ্ছে আপনাদের পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। এবং এখানে দেখতে পাচ্ছি আপনি যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন না সে সকল জেলার নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। সো প্রথম যেটি পদ সেটি হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা হচ্ছে আপনাদের পাঁচটি, এটা হচ্ছে স্থায়ী এবং গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড। এবং এখানে বেতন দেখতে পাচ্ছি আমরা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে অবশ্যই যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে, অনার্স কমপ্লিট করতে হবে, অনার্স বা আপনার ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে যে কম্পিউটারের যে দক্ষতা প্রশিক্ষণ, আপনার যে সার্টিফিকেট মিনিমাম ছয় মাস বা এক বছর সেটা আপনার লাগবে। এছাড়াও আপনার সার্টলিপির যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর। এছাড়াও আপনার যে কম্পিউটার টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কত মার্কের পরীক্ষা নেওয়া হবে। এখানে মূলত আপনাকে নব্বই মার্কের পরীক্ষা নেওয়া হবে। এখানে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিত পঁচিশ এবং বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ, মোট আপনার নব্বই মার্কের পরীক্ষা এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে বলেই দিয়েছে।
এরপরে যদি নিচে যাই সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি পরের নাম, এখানে হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড হচ্ছে আপনাদের তেরো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে এখানে দুইটি, এটা হচ্ছে অস্থায়ী পদ এখান। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার যে কোনো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনি স্নাতক বা সমমান কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে বি বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ, ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ থাকতে হবে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে পূর্বের মতন আপনাকে নব্বই মার্কের পরীক্ষা নেওয়া হবে। এবং এখানে এরপরে যেটি পদ সেটি হচ্ছে তিন নাম্বার, এটি পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং এখানে গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের পদসংখ্যা দুইটি, এটা হচ্ছে অস্থায়ী। এবং এখানে আপনি কিন্তু এইচএসসি পাশ করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটারের যে প্রশিক্ষণ সেটা আপনার থাকতে হবে ছয় মাস বা এক বছরে। এছাড়াও আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ। এখানে আপনাকে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে নব্বই মার্কের। পূর্বের মতনই এখানে আমরা দেখতে পাচ্ছি এক থেকে তিন নম্বর পদের জন্য আপনি এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এটি প্রথমে হচ্ছে মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলার আপনারা যারা প্রতিবন্ধী এবং এতিম তারা কিন্তু সকল জেলা থেকে সকল পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপর যেটি পদ সেটি হচ্ছে অফিস সহকারী, এটা হচ্ছে দুটাই অফিস সহকারী পদ। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাঁচটা স্থায়ী এবং পাঁচটা অস্থায়ী পদ এবং শিক্ষাগত যোগ্যতা আপনাদের সেম। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটাই আমার বিশতম বিশতম গ্রেডের, কিন্তু এরা একটা হচ্ছে পাঁচটা স্থায়ী এবং পাঁচটি হচ্ছে অস্থায়ী পদ। এবং এখানে আপনি কিন্তু এসএসসি কমপ্লিট করলেই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে কিন্তু কোনো কিছু অভিজ্ঞতা লাগবে না। এখানে আপনাকে দেখতে পাচ্ছেন কত মার্কের পরীক্ষা হবে। এখানে আপনার বাংলায় দশ, ইংরেজিতে দশ, গণিতে দশ এবং সাধারণ জ্ঞানে দশ, মোট আপনার চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনার মূলত মার্কটা একটু কম, এখানে আপনার চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রথমে দেওয়া আছে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল, ভোলা এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের পরীক্ষার যে কত মার্কসের পরীক্ষা হবে সেটা। এখন যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে কিছু এখানে ফর্মের নির্দেশনা দেওয়া আছে। অবশ্যই আপনাকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই তারিখ দেওয়া আছে পাঁচ মে দু হাজার চব্বিশ সালের মধ্যে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর এবং যারা বীর মুক্তিযোদ্ধা বা শারীরিকভাবে প্রতিবন্ধী বা এতিম বা কোটাধারী এদেরকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা বিভাগের প্রার্থী, বিভাগীয় প্রার্থী বলতে আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদে যদি এর আগে চাকরি করে থাকেন সেক্ষেত্রে বলা হয় বিভাগীয় প্রার্থী। এবং যদি আপনি বিভাগীয় প্রার্থী হন সেক্ষেত্রে আপনাকে কিন্তু চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে হবে না। অবশ্যই আপনাকে এখানে অ্যাফিডেভিট সেই বিপরীতে আপনাকে কিন্তু সার্টিফিকেট দেখাতে হবে যে আপনি কোন মন্ত্রণালয়ের অধীনে বা কোথায় কাজ করতেছেন সেই পোস্টে, অবশ্যই সেটা আপনাকে দেখাইতে হবে। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই এখানে আপনাকে সর্বশেষ যেটি আপনার শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে আবেদন করার সময়। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি আপনাকে এক সেট, এই মূলত সবগুলার এক সেট আপনাকে ফটোকপি সত্যায়িত করতে হবে। প্রথমে যদি দেখি সেক্ষেত্রে প্রথমে দেওয়া আছে আপনাকে যে অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে সেই অ্যাপ্লিকেশন কপি এবং আপনার যে অ্যাডমিট কার্ড সেটার অ্যাডমিট কার্ডের কপি নিয়ে যেতে হবে, অবশ্যই অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে দুই কপি পাসপোর্ট সাইজ ছবি সত্যায়িত করতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সত্যায়িত করতে হবে। এছাড়াও আপনি যদি কোনো আপনার যেটা আপনাদের যে বিভাগীয় বা আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সেই বিপরীতে সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এছাড়া আপনার স্থায়ী যে বাসিন্দা, আপনি যেই যেখানে স্থায়ী বাসিন্দা ইউনিয়ন বা আপনার পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে আপনাকে সার্টিফিকেট নিয়ে যেতে হবে, কাউন্সিলর বা চেয়ারম্যানের সার্টিফিকেট। এছাড়া আপনাকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি সত্যায়িত করে যেতে হবে। এছাড়া আপনাকে চারিত্রিক সনদপত্র প্রথম শ্রেণীর কর্মকর্তা গ্র্যাজুয়েট কর্তৃক কর্মকর্তা কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে। এছাড়া যদি আপনি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটা কোটা বিপরীতে আপনাকে সার্টিফিকেট দেখাইতে হবে। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দেবো কীভাবে আপনি আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার সময় আপনাকে কোনো টিএডিএ দেওয়া হবে না। এরপরে যদি আমরা দেখি নিচে এখানে দেওয়া আছে আপনার যে পদসংখ্যা সেটা হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে তারা বিজ্ঞাপনের মাধ্যমে আবারও আপনাকে জানিয়ে দেবে। এরপরে আমরা যে দেখতে পাচ্ছি আবেদন, এখানে মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এছাড়া এটার ওয়েবসাইটের লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই যে আবেদন ডিরেক্ট আবেদনে যেতে পারবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আবেদনের সময়সীমা, এখানে আবেদন শুরু হয়েছে আবেদন শুরু হয়েছে আপনাদের তেইশ এপ্রিল দু হাজার চব্বিশ সালে সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের সাত পাঁচ দু হাজার চব্বিশ সালের দুপুর রাত বারোটার আগ পর্যন্ত এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আবেদন লিঙ্ক এটার যারা আরও নিচে দেখতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিও দেখে খুব সহজে অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন। এরপরে আমরা যদি নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে এক থেকে তিন নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা এবং চার এবং পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে অফেরতযোগ্য, অবশ্যই আপনাকে টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন আপনি আপনাদের ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিব এই সার্কুলার শেষে। এই ছিল মূলত সার্কুলার। এছাড়াও যারা বিস্তারিত পড়তে চান তারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনি এই যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটার বিস্তারিতভাবে দেখে নিতে পারেন।
সো এই ছিল মূলত সার্কুলার। এখন যদি আমরা দেখি কিভাবে আপনি এটিতে আবেদন আবেদনের জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে M O Y S dot Teletalk dot com dot B D, লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। যেহেতু আমরা অ্যাপ্লাই করব সেক্ষেত্রে আমরা দ্বিতীয় যে অপশন দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এর পরের পেজে এখানে আপনাকে আপনার পোস্টের নাম দেখাবে। আপনি যে পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের বাম পাশে দেখতে পাচ্ছেন টিক মার্ক অপশন আছে, এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন আসবে। এটা হচ্ছে মূলত প্রিমিয়াম মেম্বার হওয়ার, আপনি যদি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন এবং না হয়ে থাকলে নো দিবেন। এবং আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিও দেখে খুব সহজেই বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কী কীভাবে কাজ করে। এবং আপনি মেম্বার হলে কিন্তু খুব সহজেই আবেদন করে ফেলতে পারবেন এক মিনিটের মধ্যে। আপনাদের দেখিয়ে দিই এখন, যেহেতু আমি মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পর আমাকে যে একটা আইডি দেওয়া হয়েছে সেই আইডি নাম্বার আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাকে একটু ওয়েট করতে হবে, কারণ ইদানিং নেটের অনেক প্রবলেম হচ্ছে। সাবমিট হওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার এখানে অ্যাপ্লিকেশন ফর্ম মূলত প্রথমে আপনাকে পোস্টের নাম দেখাবে এবং পরে আপনাকে বেসিক যে ইনফরমেশন সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আর যারা মেম্বার সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু ফিল আপ করতে হবে না, আপনাদের এখানে সকল কিছু ইনফরমেশন শো করবে। আর যারা প্রিমিয়াম মেম্বার না সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে সকল কিছু ইনফরমেশন সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনাকে মূলত ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে এবং এখানে অবশ্যই আপনাকে আপনার ফোন নাম্বার, সচল ফোন নাম্বার দিবেন এবং অবশ্যই আপনি এখানে এনআইডি নাম্বার বা সার্টিফিকেট দুটো একটা দিলেই হয়। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার কোটা অপশন আছে। আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদে যদি এর আগে চাকরি করে থাকেন সেক্ষেত্রে এটাকে বলা হয় ডিপার্টমেন্টাল স্ট্যাটাস। এখানে যদি আপনি কোনো সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি দিবেন, না হলে আপনি নো দিয়ে রাখবেন। আমি নো দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ঠিকানা বার ফিল আপ করতে হবে। আর যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনাকে কোনো কিছুই ফিল আপ করতে হবে না, শুধু আপনাকে এই কোটা এবং ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এই ধরে ফিল আপ করতে হবে। এবং এখানে যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে বর্তমান ঠিকানায় কেয়ার অফে আপনার বাবার নাম, ভাইয়ের নাম বা মায়ের নাম দিতে পারেন। এরপরে আপনাকে এখানে গ্রামের নাম, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে উপজেলা, থানা এবং পোস্ট অফিস, পোস্টাল কোড সম্ভব লিখতে হবে। এরপর যদি আপনার দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে দুটো অ্যাড্রেসই সেম হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এডুকেশন কোয়ালিফিকেশন এখানে ফিল আপ করতে হবে। আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদে যতদূর পর্যন্ত চেয়েছে সেই পর্যন্ত আপনাকে মূলত এখানে ফিল আপ করতে হবে। আপনার এছাড়াও যদি আপনার গ্র্যাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়েশন দিতে হবে, কারণ সার্কুলার তারা বলে দিয়েছে আপনাকে সর্বশেষ যেটা আপনার এডুকেশন সেটা আপনাকে দিতে হবে। আপনি যদি গ্র্যাজুয়েশন থাকে সেক্ষেত্রে আপনি গ্র্যাজুয়েশন টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে সেমভাবে আপনি সকল কিছু ফিল আপ করে দেবেন। এছাড়া যদি আপনার মাস্টার্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে আপনার মাস্টার্স এখানে ফিল আপ করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পরে সিলেক্টে এখানে এমপ্লয় অন সিলেক্ট সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই ধরনের চাকরি করছেন সেই ধরনের টাইপ এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনাকে পোস্টের নাম, তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, কবে থেকে কবে করেছেন এবং আপনাকে জবের ডিটেলস এখানে লিখতে হবে। আপনাকে কিছু লিখতে হবে এখানে, মনে করেন দুই চার লাইন এখানে লিখতে হবে আপনার জব সে যে বিষয়ে করেছেন সেই বিষয়ের উপরে, আর না হয়ে থাকলে তো কিছু দরকার নাই। এরপরে দেখতে পাচ্ছেন যে আদার্স কোয়ালিফিকেশন, এখানে আপনি যারা কম্পিউটার উপর ডাটা এন্ট্রি বা কম্পিউটার রিলেটেড কোনো জব করে চাকরিতে আবেদন করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এই দুই একটা প্রশ্ন কমন থাকে। সেখানে প্রথম প্রশ্ন হচ্ছে, এটা একটা প্রশ্ন দিয়েছে আপনাকে M S Word, Excel, sorry এখানে দেখছে আপনার টাইপিং স্পিড বাংলায় বিশ এবং ইংরেজি বিশ আছে কিনা অবশ্যই আপনাকে এখানে ইয়েস দিতে হবে। ইয়েস দেওয়ার পরে যদি দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোড সেমভাবে আপনি এখানে ফিল আপ করে দেবেন। সিকিউরিটি কোড সেমভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দেওয়ার আগে, সাবমিট দেওয়ার আগে অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন যে সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল কিছু ইনফরমেশন ঠিক থাকলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নিচে সাবমিট অপশন, এখানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন রিভিউ দেখাবে। আপনি এখানে যা যা ফিল আপ করেছেন সকল কিছু ইনফরমেশন দেখতে পাবেন। আবারও আপনি ভালোভাবে চেক করে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে এখানে আপনি যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাটাচ করতে হবে। আমি এখানে চুজ ফাইলে ক্লিক করবেন এবং চুজ ফাইলে ক্লিক করার পরে আপনার ছবি এবং সিগনেচার যেখানে যে ফাইলে আছে সেই ফাইল থেকে এখানে আপনি অ্যাটাচ করে দেবেন। এবং আপনার যদি কোনো জায়গাতে চেঞ্জ করার অপশন প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন উপরে চেঞ্জ নিডেড, এখানে ক্লিক করলে আপনি পূর্বে যে অ্যাপ্লিকেশন সেটা চলে যাবেন এবং সেখানে আপনার যে ভুল সেটা সংশোধন করে আবারও সাবমিটে ক্লিক করলে সেম পরের পেজে চলে আসবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আর I declare that, এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে নিচে দেখ সাবমিট অপশন, এখানে আবার ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনার মূলত অ্যাপ্লিকেশন হয়ে যাবে এবং আবারও আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে মূলত আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। সকল কিছু ঠিক থাকলে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন, এটা আপনি ডাউনলোড করবেন এবং আপনাদের এখন বলি কীভাবে আপনি পেমেন্টটা করবেন। এবং পেমেন্ট করার অবশ্যই আবারও আপনাদের বলতেছি ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি পেমেন্টে যাবেন। পেমেন্টের জন্য আপনাকে অবশ্যই টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে M O Y S space দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন উপরে ইউজার আইডি, এই ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এক্সাম্পল অনুযায়ী যেভাবে আছে সেভাবে দিলে হয়ে যায়। এরপরে তারপরে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন এস এম এস দেওয়া হবে। সেই এস এম এসে আপনাকে কিন্তু আপনাকে আট সংখ্যার একটা ফাইল, আট সংখ্যার একটা আপনাকে ডিজিট দেওয়া হবে, সেই আপনি তুলে রাখবেন বা কপি করে রাখবেন। এরপরে আবারও আপনাকে মেসেজ অপশানে টাইপ করতে হবে M O Y S dot স্পেস দিয়ে ওয়াই এস, তারপরে স্পেস দিয়ে আপনাকে যে পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিন নাম্বার দেবেন। পিন নাম্বার দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু আবার এস এম এস পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো গেলে আবারও আপনাকে একটা রিটার্ন এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এসে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। অবশ্যই সেই ইউজার আইডি পাসওয়ার্ড আপনি অন্য জায়গায় সংরক্ষণ করে রাখবেন, কারণ মাঝে মধ্যে হয় কি আপনাদের মেসেজ আসে না বা আপনাদের যেই ফোনে অ্যাপ্লাই করছেন সেই সিম নাম ফোন বা কোনো হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে এটা অবশ্যই কাজে দেবে। অবশ্যই আপনি সচল ফোন নাম্বার এবং সেই ফোন নাম্বার আপনার সংরক্ষণ কাছে রাখবেন এবং সেই ফোন নাম্বারে আপনাকে অ্যাডমিট কার্ড তোলার জন্য এস এম এস দেওয়া হবে পরীক্ষার সাত দিন বা দশ দিন আগে। সেক্ষেত্রে আপনারা সেই এস এম এসের মাধ্যমেই বা আপনার সেই ইউজারের পাসওয়ার্ডের মাধ্যমে আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। সো এই ছিল মূলত অ্যাপ্লিকেশন সিস্টেম এবং আপনাদের যে পেমেন্টের সিস্টেম। এখন দেখাবো এটার মূলত কী ধরনের প্রশ্ন তারা করে থাকে। এখন আমরা মূলত যে প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব, এটা হচ্ছে গত বছরের আপনাদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের একটি আপনাদের পরীক্ষার যে কোশ্চেন সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি। মূলত এখানে একশো মার্কের পরীক্ষা হয়েছিল সে বছরে এবং এক ঘন্টা তিরিশ মিনিটের বা দেড় ঘন্টার পরীক্ষা হয়েছিল। এখানে আমরা দেখতে পাচ্ছেন প্রথমে ইংরেজি ম্যাথ পড়ছে, পরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এক থেকে আপনাদের পাঁচ নম্বর পর্যন্ত ম্যাথ আছে। এখানে নাম্বারিং করা আছে, আপনাদের যে কোশ্চেনে যত মার্কস সেটা লাগা আছে। মূলত আপনাদের পাটিগণিতে বেশি মার্কস থাকে চার মার্কসের এবং আপনাদের আর তার মধ্যে জ্যামিতি থাকে, তারপর হচ্ছে বীজগণিত, পাটিগণিত সবগুলোই থাকে। এরপরে যে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে দেওয়া আছে আপনাদের ধ্বনি, মানে বাংলার কিছু এখানে দেওয়া আছে নির্দেশনা। এখানে আপনি দেখতে পাচ্ছেন ছয় থেকে আপনাদের বারো নম্বর পর্যন্ত এখানে বাংলা দেওয়া আছে। এখানে আপনাকে কিছু মূলত একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে তেরো থেকে আপনার ইংরেজি শুরু হয়েছে। এখানে আমরা যদি পরের পৃষ্ঠে যাই, যেখানে দেখতে পাচ্ছি এখানে ইংরেজি অনুবাদ, এরপরে বাংলা অনুবাদ। এরপর দেখতে পাচ্ছেন আপনাদের সতেরো নম্বরে এখানে দশটা সাধারণ জ্ঞান দেওয়া আছে, এখানে দুই মার্ক করে। এই এভাবে মূলত তারা কোশ্চেন করে থাকে এবং অবশ্যই আপনাদের পরীক্ষা লিখিত আকারে হয় এবং অবশ্যই আপনাকে লিখিত প্রিপারেশন নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনাকে রিসেন্ট যে জব সলিউশন সেগুলো পড়তে হবে এবং রিসেন্ট যে বিসিএস এর কোশ্চেনগুলো সেগুলো অবশ্যই আপনি দেখে যাবেন। সেখান থেকে আপনি পনেরো থেকে আপনি এইট্টি থেকে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট সেখান থেকে কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনাকে একটু ভালোভাবে পড়তে হবে এবং বিগত সালে যে কোশ্চেন এগুলো আপনাদের তো দেখাই দিলাম, এই ধরনের প্রশ্ন তারা করে থাকে। সো এই ছিল মূলত প্রশ্ন নিয়ে কিছু গবেষণা। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।